I.
Hello বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে সহজভাবে আম বা ম্যাঙ্গো আঁকা যায়। দেখো, প্রথমে আমরা একটা এরকম করে ওভাল মানে ডিম্বাকৃতি এঁকে নিচ্ছি। তো ডিম্বাকৃতি আঁকা হয়ে গেল। এটা যে কোনো আকৃতির যে কোনোভাবেই আমরা ডিম্বাকৃতি এঁকে নিতে পারবো। এবার আমরা ডান পাশ থেকে কিছুটা পরিমাণ এই আমের যে নিচের অংশটা হয়ে থাকে ওইভাবে করে হালকা একটু বাঁকা করে দিলাম এবং অপ্রয়োজনীয় অংশটুকু আমরা মুছে দিলাম। মোছা হয়ে গেল। এবার উপরে আমরা আমের যে বোটাটা হয় বৃন্ত, সে বৃন্তটা আঁকবো। নিচ থেকে আমরা উপর দিকে হালকা একটু দাগ দাগ করে দিলাম। এবার বোটাটা আমাদের আঁকা হয়ে গেল এবং বোটার যে নিচের অংশটা সেটা আমরা গোল করে এঁকে দিলাম। এবার আমরা পাতা আঁকবো। পাতাটা আঁকার জন্য প্রথমে পাতার যে মিডলে দাগটা হয় সেটা আমরা দিয়ে নিলাম। এইভাবে করে বাঁ দিক থেকে পাতাটা অনেকটা বড় হয় এবং মাঝখানে শিরার যে দাগটা সেটা ডবল দাগ আমরা পাশাপাশি দিয়ে নিলাম। কিছুটা অংশ আমের মধ্যে ঢাকা পড়ে আছে সেটা আমরা দিলাম। এবার শিরা উপশিরা এগুলোকে পরিষ্কার করার জন্য আমরা মাঝখানের শিরাগুলোকে দিয়ে দিলাম দাগ দিয়ে। এবার এই পাশেরটাও দিয়ে দিব। হয়ে গেল। এবার আমরা দুটো আম পাশাপাশি আছে সেটা আমরা কীভাবে আঁকবো সেটাও দেখিয়ে দিচ্ছি। দুটো ওভাল আমরা পাশাপাশি দুটো আঁকবো। হ্যাঁ, এই একটা ওভাল আঁকলাম, পাশে আমরা আর একটা ওভাল, দুটো পাশাপাশি এঁকে নেব, একটার উপরে একটা। এবং ওই একইভাবে আমের যে আমরা যেটাকে নাক বলে থাকি, নিচের যে ঢেউ খেলানো অংশটুকু আমরা দুটো আমের দুটো ওই একইভাবে করে দিলাম। হয়ে গেল। সেম একইভাবে আমরা বৃন্তটাকে আঁকবো। অপ্রয়োজনীয় অংশটুকু মুছে দেব। এবার বৃন্তটাকে এঁকে নেব আমরা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবে।